শোনেন একটু।
কে দাদা আপনি?
আসলে তুমি আমাকে চিনবে না, আমি চিনি তোমাকে ভালো করে।
হ্যাঁ তো কি
একটা কথা ছিল, পার্সোনাল কথা,
কি কথা?
রাগ করো না। মানে কি, আমার নাম নন্দ ঘোষ।
হ্যাঁ তো আমি কি করব?
ইয়া, তুমি দেখতে ভেরি বিউটিফুল।
হ্যাঁ তো কি হয়েছে?
ইয়া মানে তুমি কি সিঙ্গেল? আমি আমি সিঙ্গেল।
হ্যাঁ তো আমি কি করব?
মানে আমি তোমাকে ভালোবাসতে চাই, তুমি যদি আমাকে ভালোবাসো তোমাকে খুশি রাখবো আমি।
ধ্যাৎ, অসভ্য ছেলে কোথাকার।
আরে অসভ্য আমি না, আমি ভালো ছেলে।
ধ্যাৎ।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, শোনো শোনো, হ্যালো, আমি ভালো ছেলে, আমি জীবনে দাঁড়িয়ে দেখাবো, আমি তোমাকে ভালোবাসতে পারবো, অনেক সুখী রাখতে পারবো। বুঝলেন না চাচি? চাচি আমি ওকে আসলে আমি মেয়েটাকে ভালোবাসতে চাই, অনেকদিন ধরে ফলো করি, ও আমাকে ভালোবাসে না।
আরে
চাচি চাচি চলে গেল। বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসতে পারবো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ তো
দেখো আমার আমার চাকরি হবে হবে ভাব, কিন্তু আমি চাকরি বাদ দিছি, কারণ আমি ব্যবসা করি, গালামালের দোকান আছে, তামাকের ব্যবসা করি।
তাই নাকি?
হ্যাঁ, মান্থলি আমার চাকরির থেকে বেশি ইনকাম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম।
তাই নাকি?
হ্যাঁ, তোমাকে আমি প্রত্যেকদিন দেখি জানো। Yeah, will you marry me?
তুমি সত্যি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করো মাসে?
আরে হ্যাঁ করি, এর থেকেও বেশি ইনকাম হবে দুদিন পরে আমার,
তুমি আমাকে সুখে রাখবা তো?
হান্ড্রেড পার্সেন্ট। আমি মাসে এক লক্ষ টাকাও ইনকাম করবো দুদিন পরে। হাতটা ধরবে একটু?
এই ভ্যানটা সাইকেল চোর আমার। আরে।